হ্যালো ফ্রেন্ড, রিতার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। নিত্য নতুন রেসিপি জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর রান্না ভালো লাগলে একটা লাইক দেবেন। আমার চ্যানেলে আজকে দেখবেন তেলা তেলাপিয়া মাছের একটা নতুন রেসিপি। আমি বড় সাইজের একটা তেলাপিয়া মাছ নিয়েছি নিয়ে নিয়েছি আর মাঝখান দিয়ে একটু কেটে নিয়েছি, নুন হলুদটা যাতে ভালোভাবে ঢুকে যায়। আর নিয়েছি তেলাপিয়া মাছটা নতুন রান্নার জন্য যা যা লাগবে। আমি নিয়েছি কাঁচা লঙ্কা, মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি, আর টমেটো ডুমু ডুমু করে কেটে নিয়েছি, রসুন গোটা নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি দু রকমের, মানে একটা আমি ভাজবো আর একটা কাঁচা রাখবো। আর আলুগুলো আর স্লাইস করে কেটে নিয়েছি, আর ধনে পাতা আমি কুচিয়ে নিয়েছি। কড়াইটা আমার গরম হয়ে গেছে। কড়াইটা কি গরম হবে কি করে বুঝবেন, এরকম হাত দেবেন, যদি গরম ভাপ আসে তাহলে বুঝবেন কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি তেলটা দিয়ে দেব। কড়াই গরম না হলে তেল দেবেন না, তাহলে মাছটা লেগে যেতে পারে। আর এইদিকে আমি মাছটা যে রেখেছিলাম তাতে আমি হলুদ আর লবণ মাখিয়ে নেব। এই দেখুন, আমি মাছটাকে ভালো করে এপিট ওপিট করে ভালো করে হলুদ আর লবণ মাখিয়ে নিয়েছি। আর এইদিকে আমার তেলটা গরম হচ্ছে, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার তেলটাকে আমি একটু চারিদিকে ছড়িয়ে নেব, যেহেতু মাছটা যাতে না লেগে যায়। এবার আমি এই মাছটা আস্তে আস্তে এখানে ছেড়ে দেব। এবার লো টু এবার লো টু মিডিয়াম আঁচে আমি মাছটাকে ভালো করে ভেজে নেব। মাছটা আমি এদিকটা হয়ে গেছে, আমি এবার উল্টে দেবো। আর সাবধানে উল্টাবেন, আমার কড়াইটা একটু ই হয়ে গেছে তো ওর জন্য। মাছটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে, একটু কড়া করে ভাজলেও হয়। হয়ে গেছে, আমি এবার এটাকে তুলে নেব। এই দেখুন মাছটা ভাজা হয়ে গেছে, এটাকে আমি তুলে নেব। আর এই তেলের মধ্যে আমি সবকিছু ভেজে নেব। প্রথমে আলু ভেজে নেব আমি। আলুটা একটু নুন হলুদ দিয়ে দেবো, পরিমাণ মতন নুন আর পরিমাণ মতন হলুদ দিয়ে আমি এটাকে ভেজে নেব। আলুটা আমি ভেজে নেব যতক্ষণ না সিদ্ধ হয়। আলু ভাজাটা আমার হয়ে গেছে, এই দেখুন গলে গেছে কি সুন্দর, এই দেখুন। এবার এটাকে আমি একটু গ্যাসটা কমিয়ে আলু ভাজাটা তেল ঝরিয়ে তুলে নেব। যেটাই আমি মাছ তুলেছি ওটাই আমি তুলে নিচ্ছি।
ওই তেলে আমি পেঁয়াজ ভেজে নেব আর দিয়ে দেব রসুন। দুটোকে আমি ভালো করে ভেজে নেব। আর এর মধ্যে আমি কটা লঙ্কা দিয়েছি। এবার আপনারা আপনাদের ঝাল যেমন খাবেন সেরকমভাবে দেবেন। এটাও ভেজে নেব। আমার পেঁয়াজ রসুনগুলো ভালো করে লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এটাকেও আমি এই মাছের সাইডে তুলে নেব। এই অল্প পরিমাণে তেল আছে, এর মধ্যে আমি টমেটোগুলো ভেজে নেব। টমেটোর মধ্যে হালকা লবণ দিয়ে একটু ভেজে নেবেন, তাহলে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। টমেটো আমার ভালো করে ভাজা হয়ে গেছে, আমি এটাকেও তুলে নেব। দেখুন নরম হয়ে গেছে, আমি এটাকেও ওই মাছ ভাজার থালাটাই তুলে নেব। এই যে আমি সব কিছু ভেজে নিয়েছি, আর কিছুটা আমি কাঁচা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর ধনে পাতাটাও কাঁচা রেখেছি। এবারে মাছটা আমি তুলে মাছটাকে আমি ভালো করে কাটা ছাড়িয়ে নেব। মাছটা বেছে নিতে হবে। এইভাবে মাছটা পুরো বেছে নেব আমি, যাতে কাটা না থাকে। মাছটা আমি ভালো করে বেছে নিয়েছি, এই দেখুন, আর এতে একটাও কাটা নেই। আপনারা দেখে নেবেন যে কাটা যাতে না থাকে। আমি এই কাটাটা তুলে নেব। এবার এই মাছের মধ্যে আমি এক এক করে মশলাগুলো মেশাবো। প্রথমে দেবো আলু আলু ভাজাটা, তারপরে টমেটোগুলো দিয়ে দেব, তারপর পেঁয়াজগুলো দিয়ে দেব, তারপর লঙ্কা, দুটো লঙ্কা দেবো, যেহেতু দুটো বা একটা দিয়ে এখন, আর যা লাগবে সে মাখিয়ে খেয়ে নেবে। এটাকে আমি ভালো করে মাখাবো। আর রসুনগুলো এরকম করে ভেঙে দিতে হবে। লঙ্কাটা আমি ভেঙে নিচ্ছি। এই যে মাখা মাখা করে নিলাম। এর মধ্যে আমি কিছুটা পরিমাণ কাঁচা পেঁয়াজ দিয়ে দেব। আপনারা চাইলে এর মধ্যে যদি কাঁচা সর্ষের তেল পছন্দ করেন এর মধ্যে কাঁচা সর্ষের তেল দিতে পারেন, তবে আমি দিলাম না, এতে তেলের পরিমাণটা একটু বেশি আছে তো সবগুলো আমি ভেজেছি, ওর জন্য আমি কাঁচা তেলটা ব্যবহার করলাম না। আর সামান্য একটু লবণ লাগবে। এবার ধনে পাতাটা ছড়িয়ে দিলাম। এবার কেউ ধনে পাতা না পছন্দ করলে না দিতে পারেন। এবার লঙ্কাগুলো আমি সাইডে রাখলাম, যার লাগবে সে নিয়ে খাবে। হয়ে গেছে আমার মাছের নতুন রেসিপি। এই তেলাপিয়া মাছের মাখাটা আপনারা গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন বা পরোটার সঙ্গেও, রুটি পরোটার সঙ্গে খেয়ে দেখবেন। যদি ভালো লাগে একটা লাইক দেবেন। বাই।